আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার দুইশত বিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সুজনকে দেখা যাবে সে এবার জালাল চৌধুরীর জানাজার সময় আয়ানকে ফোন করবে। তখন আয়ান জালাল চৌধুরীর জানাজায় এলে তখন মিজান সাহেবকে দেখা যাবে সে আয়ানকে বলবে, আয়ান, চেয়ারম্যান স্যার মনির নামে কোম্পানির সব কিছু লিখে দিয়ে গেছেন। একথা শুনে আয়ান বলবে, কি বলছেন, কখন আর কিভাবে? তখন মিজান সাহেব বলবে, হ্যাঁ, কাল রাতেই সে সব কিছু মনির নামে করে দিয়ে গেছে। অবশ্য স্যার আমাকে আজকেই সব কাগজপত্র গুছিয়ে আনতে বলেছিল। আমি ভেবেছিলাম যে স্যার নিজেই মনিকে এ কথাগুলো বলবে, কিন্তু স্যার তো আর সেই সুযোগ পেলেন না। একথা শুনে আয়ান বলবে, ও মাই গড, স্যার তার নিজের মেয়েকে রেখে মনির নামে সবকিছু করে দিয়েছে, কিন্তু সে কেন এমনটা করলো? তখন মিজান সাহেব বলবে, স্যার তার নিজের মেয়ের থেকেও মনিকে অনেক বেশি ভরসা এবং বিশ্বাস করতেন, সে মনিকে অনেক বেশি স্নেহ করত, তাই হয়তো এমনটা করেছে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সাগরের মাকে দেখা যাবে সে এবার তুতুলকে রক্ত দিয়ে সাগরকে জিজ্ঞাসা করবে যে তুতুল এখন কেমন আছে, আমরা রক্ত দিতে আবার দেরি করে ফেলিনি তো? তখন সাগর বলবে, না, তুমি রক্ত দেওয়ার পরে আরও একজন ডোনার পেয়েছি, সেও তুতুলকে রক্ত দিয়েছে, তুতুল এখন সুস্থ আছে। তখন মমতা ভূঁইয়া বলে উঠবে, যাক বাঁচা গেল, রক্ত দেওয়ার ঝামেলা শেষ। তখন সাগর তার মাকে ভয় দেখিয়ে বলবে, এখনও শেষ হয়নি, আরও রক্ত লাগলে তোমাকেই দিতে হবে। একথা শুনে সাগরের মাকে দেখা যাবে সে অনেক বেশি ভয় পেয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।